গুড মর্নিং এভরিওয়ান বারবার মতো আবার পৌঁছে গেছি আপনাদের সকলের সম্মুখে আমার কিউট কিউট খুবই ড্যাশি হিরো নায়কদেরকে নিয়ে আমি আমার নায়কদেরকে বেশ কিছু সেন্টেন্স বাংলায় বলবো এবং তারা তাদের মতো করে ইংরেজিতে অনুবাদ করার চেষ্টা করবে তাহলে খুব বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যায় আশা করি আপনারা সকলেই আমাদের সঙ্গে আছেন এবং থাকবেন শেষ পর্যন্ত ওকে বিটু আর ইউ রেডি ইয়েস স্যার ভেরি নাইস বিটু প্রথমে ক্যান ইউ তুমি কি পারো তুমি কি নাচ করতে পারো ক্যান ইউ ডান্স লুক এট ক্যামেরা তুমি কি গান করতে পারো ক্যান ইউ সিং তুমি কি রান্না করতে পারো ক্যান ইউ কুক তুমি কি আমাকে সাহায্য করতে পারবে ক্যান ইউ হেল্প মি তুমি কি ছবি আঁকতে পারো ক্যান ইউ ড্র দা দ্য পিকচার তুমি কি গাড়ি চালাতে পারো ক্যান ইউ ড্রাইভ ড্রাইভ দা কার তুমি কি লিখতে পারো ক্যান ইউ রিড তুমি কি লিখতে পারো ক্যান ইউ রিড রাইট তুমি কি লিখতে পারো ক্যান ইউ রাইট তুমি কি পড়তে পারো ক্যান ইউ রিড বাহ তুমি কি ক্রিকেট খেলতে পারো? Can you play the cricket? তুমি কি হারমোনিয়াম বাজাতে পারো? Can you play the harmonium? তুমি কি গিটার বাজাতে পারো? Can you play the guitar? Oh lovely, very nice. What's your name? Sir my name is Vicky Majumdar. Speak up. How old are you? Sir I am 11 years old. Speak up, জোরে বল রে। How old are you? Sir I am 11 years old. What class do you study in? Sir I study in class 6. What's your school's name? Sir my school name is Kanpur High Secondary School. Okay, what's your father's name? Sir my father's name. What does your father do? Sir, my father is a farmer. What's your mother's name? Sir, my mother is a Shukriya So Sir, my mother's? Name is Shukriya Ah, What does your mother do? Sir, my mother is a successful housewife. Okay. When do you go to school? Sir, I go to school at 10 o'clock. When do you go to bed? Sir, I go to bed at 10 o'clock. Uh, what's your favorite color? Sir, my favorite color is black. What's your favorite game? Sir, my favorite game is cricket. Okay, very nice. What's your favorite subject? Sir, my favorite subject is English.

আমরা যদি প্রপার হই তাকে যত্ন নিতে পারি তাহলে ইন ফিউচারে অনেক ভালো কিছু করবে সেই পটেনশিয়াল সেই সম্ভাবনা তার মধ্যে রয়েছে আপনারা সকলে তার জন্য আশীর্বাদ করবেন যদি ইন ফিউচারে অনেক ভালো কিছু করতে পারে অসংখ্য ধন্যবাদ একনোলেজেশন এর কারণে এখানে শান্তি হচ্ছে আবার অন্য কোনো দিন দেখা হবে ততক্ষণে খুব খুব ভালো থাকবেন লাভ ইউ অল প্লেস টেক কেয়ার অফ অরগ্যানিক কান্ট্রি আ স্পেশালি কিউবয় मिस्टर পিট মাইকে